নমস্কার বন্ধুরা, banglar investor ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং তার সঙ্গে সঙ্গে পাশে থাকা বেল আইকনটি পেওয়াল অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যাতে করে পরবর্তী ভিডিওগুলোর নোটিফিকেশন আপনাদের কাছে সময় মতো পৌঁছে যায়। তো চলুন আজকের এই ভিডিওটা শুরু করা যাক। আজকের দিনে যদি এফআইআই এবং ডিআইআই এর ডেটা দেখি, আজকে একটু অন্যরকম দেখতে পাবেন। দেখতে পাচ্ছেন ডিআইআই আজকের দিনে মাত্র তিরাশি কোটি টাকা শেয়ার কিনেছে এবং সেখানে অন্যদিকে এফআইআই এরা দু হাজার পঞ্চাশ কোটি টাকা শেয়ারও কিনেছে। মানে আজকের দিনে দেখতে পাচ্ছেন ডিআইআই শেয়ার কিনেছে এবং এফআইআই এরাও শেয়ার কিনেছে। তবে এইখানেও একটা টুইস্ট রয়েছে। আজকের দিনে তো দেখতেই পেলেন নিফটি ফিফটির এক্সপায়ারি ছিল, তো সেই কারণেই এই স্টক ইন্ডেক্সে শর্ট কভারিং হয়েছে, তো সেই কারণেই এফআইআই দের যে বাইং সেটা হয়তো দেখা যাচ্ছে। মানে আজকের দিনের যে ডেটাটা এটা কিন্তু একটু এক্সেপশন রয়েছে। এরপরে যদি আমেরিকান মার্কেট দেখি, ডাউ জোন্স এটা শূন্য দশমিক এক ছয় পার্সেন্ট ওপরে রয়েছে এবং এর সঙ্গে সঙ্গে নাসডাক কম্পোজাইট এটাও সামান্য পজিটিভে ট্রেড করছে, শূন্য দশমিক শূন্য এক চার পার্সেন্ট ওপরে রয়েছে। এরপর যদি ইন্ডিয়ান এডিআর গুলো দেখি, ইনফোসিসের এডিআর এটা এক দশমিক চার শূন্য পার্সেন্ট ওপরে রয়েছে। তো ইন্ডিয়ান মার্কেটেও দেখলেন এই ইনফোসিস এটা একটা স্ট্রং পারফরমেন্স দেখিয়েছে। তারপরে আইসিআইসিআই ব্যাংকের এডিআর এটা শূন্য দশমিক শূন্য দুই পার্সেন্ট ডাউন, উইপ্রো এটা শূন্য দশমিক এক আট পার্সেন্ট আপ রয়েছে, এইচডিএফসি ব্যাংকের এডিআর শূন্য দশমিক এক চার পার্সেন্ট ওপরে। তারপরে ডক্টর রেড্ডি ল্যাব এটা দুই দশমিক দুই আট পার্সেন্ট ওপরে রয়েছে। মেক মাই ট্রিপ এটা প্রায় পৌনে এক পার্সেন্ট নিচে চলছে এবং এর সঙ্গে সঙ্গে যদি যাত্রা অনলাইন দেখি, যাত্রা অনলাইন এটা শূন্য দশমিক শূন্য সাত পার্সেন্ট ওপরে রয়েছে। আর এরপরে তো আজকে দেখলেন ভাইস প্রেসিডেন্ট নির্বাচনের জন্য যে ইলেকশন সেটা হয়েছে। তো এই ইলেকশনের রেজাল্ট যদি দেখেন, দেখতে পাচ্ছেন এই দুজন ভোটে লড়েছেন। এই এনডিএ সরকারের তরফ থেকে এই সিপি রাধাকৃষ্ণন ইনি ছিলেন এবং এর সঙ্গে সঙ্গে ইন্ডিয়া জোটের দিক থেকে বি সুদর্শন রেড্ডি ছিলেন। তো যদি দেখেন ভোটের যে পার্সেন্টেজ সেটা ওভারঅল বেড়েছে, মানে এর আগের বারে যে পরিমাণে ভোট পড়েছিল তার থেকে কিন্তু পাঁচ দশমিক দুই ছয় পার্সেন্ট ভোট বেশি পড়েছে এবং টোটাল আটানব্বই দশমিক দুই এক পার্সেন্ট ভোট পড়েছে। আর যদি দেখেন এই এনডিএ এর পক্ষে বা এনডিএ এর এই যে ভাইস প্রেসিডেন্ট সেটা নির্বাচনের পক্ষে চারশো বাহান্নটা ভোট পড়েছিল এবং অন্যদিকে এনডিএ এর দিক থেকে এই ভাইস প্রেসিডেন্ট নির্বাচনের জন্য তিনশো খানা ভোট পড়েছিল। তো দেখতে পাচ্ছেন স্বাভাবিকভাবেই এই সিপি রাধাকৃষ্ণন ইনি কিন্তু আজ থেকে ইন্ডিয়ার যে ভাইস প্রেসিডেন্ট সেটা হলেন। তবে যদি দেখেন এই এনডিএ এর পক্ষে ভোটের যে পার্সেন্টেজ সেটা কিন্তু কমেছে এবং অন্যদিকে ইন্ডিয়া জোটের জন্য যে পার্সেন্টেজ সেটা বেড়েছে। দেখতে পাচ্ছেন এই এনডিএ জোট বা যেটাকে বিজেপির জোট বলতে পারেন, এদিকে চোদ্দ দশমিক দুই সাত পার্সেন্ট ভোট কমেছে এবং অন্যদিকে ভাইসা ভার্সা সেই একই পরিমাণে ভোট বেড়েছে। এবং যদি দেখেন আজকের দিনেই এই উইকিপিডিয়াতে কিন্তু ভাইস প্রেসিডেন্টের যে পেজ সেটাও আপডেট হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন এখানে সিপি রাধাকৃষ্ণনজি এনার যে নাম সেটাও চলে এসেছে। আর এরপরে যদি কথা বলি ভারতীয় শেয়ার মার্কেট নিয়ে, তো ভারতীয় শেয়ার মার্কেটে একটা প্রেসার তো ক্রমাগত লক্ষ্য করাই যাচ্ছে এবং এর সঙ্গে সঙ্গে যদি দেখেন একটি বড় ইন্ডেক্স রয়েছে এই এমএসসিআই, এরা ভারতীয় মার্কেট থেকে তাদের যে স্টেক সেটা কিছুটা কমিয়েছে। তো এই এমএসসিআই এটা কি এটা একটা বিদেশি ইন্ডেক্স যারা বিভিন্ন ইমার্জিং মার্কেট থেকে শেয়ার কিনে তাদের পোর্টফোলিওতে রাখে এবং এদের পোর্টফোলিওকে অনেক বড় বড় ইনভেস্টরও কিন্তু ফলো করে থাকে। তো এরা যদি কোনো দেশের শেয়ার কেনে তো সেই দেশের শেয়ারের যে ইনফ্লো সেটা অনেকটাই বেড়ে যায়। তো এবারে যে ডেটা আসছে সেখানে এই ভারতীয় মার্কেটে এমএসসিআই এর যে ওয়েটেজ সেটা কিন্তু অনেকটাই কমে গেছে। যদি দেখেন এমএসসিআই ইন্ডেক্স এই ভারতে প্রায় ষোলো দশমিক দুই পার্সেন্ট দাঁড়িয়েছে, যেটাই নভেম্বর দু হাজার তেইশের পর সবচেয়ে কম। আর এর আগে যদি দেখেন জুলাই দু হাজার বাইশে এই এমএসসিআই ইন্ডেক্সে ভারতে ওয়েটেজ ছিল কুড়ি দশমিক চার পার্সেন্ট। তবে এখনো ভারতেই ওয়েটেজের দিক থেকে তৃতীয় স্থানে রয়েছে। প্রথমে দেখতে পাচ্ছেন চায়না রয়েছে এবং তার সঙ্গে সঙ্গে এই যে তাইওয়ান, এই দেশটা দ্বিতীয় স্থানে রয়েছে। তো বড় বড় অ্যানালিস্টরা এটাই বলছে, যেহেতু ভারতীয় মার্কেটের ইকুইটিতে একটু দুর্বলতা দেখা যাচ্ছে এবং কিছু কিছু স্টক খারাপ পারফর্ম করছে, সেই কারণের জন্যই কিন্তু এমএসসিআই ইন্ডেক্স তাদের যে ওয়েটেজ সেটা কমিয়েছে। আর এটাও দেখতে পাচ্ছেন এমএসসিআই যে রিটার্ন সেটা কিন্তু অনেক বেশি বেড়ে গেছে। এর আগের বছরে এই যে পার্সেন্টেজ এটা ছিল ষোলো পার্সেন্ট, যেখানে ইন্ডিয়ার নিফটি ফিফটি এটা এক বছরে দু পার্সেন্ট পড়েছে। তবে এইখান থেকে অ্যানালিস্টরা এটাও মনে করছে এইখান থেকে ইন্ডিয়ান মার্কেট একটা বড় রিকভারিও কিন্তু দেখাতে পারে। কারণ হিসেবে যদি দেখেন বিদেশি যে ইনভেস্টররা তারা বহু পরিমাণে শেয়ার বিক্রি করে দিয়েছে। তো এরকম বিক্রির পর যেহেতু মার্কেট একটা ভালো ভ্যালুয়েশনে রয়েছে সেই কারণে বড় বাইং আসার সম্ভাবনাও কিন্তু রয়েছে। এবং এর সঙ্গে সঙ্গে যদি দেখেন ভারতীয় মার্কেটে এফআইআই দের যে হোল্ডিং সেটাও কিন্তু অনেকটা নিচে নেমে এসেছে। ভারতীয় মার্কেটে এফআইআই দের যে হোল্ডিং সেটা কমে হয়েছে সতেরো পার্সেন্টের কাছাকাছি। মানে এরপর যখন বাইং আসবে তখন কিন্তু বড় পরিমাণে বাইং আসবে। আর এরপরে যদি কথা বলি সেবি নিয়ে, তো সেবি বারোই সেপ্টেম্বর তাদের যে বোর্ড মিটিং সেটা করতে চলেছে। তো এই বোর্ড মিটিং এ অনেক ব্যাপার নিয়ে আলোচনা হবে। তার মধ্যে যদি কিছু ব্যাপার দেখি, দেখতে পাচ্ছেন এই যে পঁচিশ পার্সেন্ট এমপিএস এর নর্ম এইটাকে বাড়ানো হতে পারে। তো এই পঁচিশ পার্সেন্টের এমপিএস এর নর্ম কি? এই এমপিএস এর ফুল ফর্ম হলো মিনিমাম পাবলিক শেয়ার হোল্ডিং। তো যে কোনো কোম্পানি যখন মার্কেটে লিস্ট হয় তাকে তিন বছরের মধ্যে তাদের যে স্টেক সেটা কমিয়ে পঁচাত্তর পার্সেন্টে আনতে হয়, অর্থাৎ পঁচিশ পার্সেন্ট যে স্টেক সেটা বাইরে ছাড়তে হয়, মানে যাতে এই পাবলিকরা কিনতে পারে, এফআইআইরা কিনতে পারে, তার সঙ্গে সঙ্গে ডিআইরা কিনতে পারে। তো এখনো পর্যন্ত এই যে ডেট সেটা ছিল তিন বছর, যদিও গভর্নমেন্ট কিছু কোম্পানির জন্য এই ব্যাপারে কিছু ছাড়ও ছিল। তো SEBI Meeting এ এই যে এমপিএস এর নর্ম এটা বাড়ানো হতে পারে, মানে তিন বছরের জায়গায় সেবি হয়তো আরো কিছু বেশি সময় দেবে। এবং তার সঙ্গে সঙ্গে নতুন যেসব শেয়ার লিস্ট হচ্ছে সেই ব্যাপারেও কিছু ফ্লেক্সিবিলিটি আসতে পারে। মানে প্রথমে যখন শেয়ার মার্কেটে আসছে তখন তাতে ইনভেস্ট করার জন্য যে ইনভেস্টের পার্সেন্টেজ থাকে, যে পাবলিক এত পরিমাণে ইনভেস্ট করতে পারবে, তার সঙ্গে সঙ্গে কিউআইপি ইনভেস্ট করতে পারবে, তার সঙ্গে সঙ্গে যে এইচএনআই এরা যে ইনভেস্ট করতে পারবে তার যে পার্সেন্টেজ সেখানে কিছু পরিবর্তন আনা হতে পারে। তবে কিন্তু এগুলো সবই পজিটিভ দিকে আসার সম্ভাবনা রয়েছে। এবং তার সঙ্গে সঙ্গে ভারতীয় মার্কেটে এফআইআই দের ইনফ্লো যাতে পারে সেই ব্যাপারেও সেবি কিছু পদক্ষেপ নিতে চলেছে। দেখতে পাচ্ছেন একটা সিঙ্গেল উইন্ডো সিস্টেম আনা হতে পারে। তো দেখতে পাচ্ছেন এই যে প্রজেক্ট এর নামও দেওয়া হয়েছে স্বাগত এফআই। আর এর আগে তো দেখেই ছিলেন সরকার যবে থেকে এই এলটিসিজি এবং এসটিসিজি বাড়িয়ে দিয়েছে তারপর থেকেই ভারতীয় মার্কেটে এফআইআই দের যে বিক্রি সেটা অনেকটাই বেড়েছে। তো যাতে এই এফআইআইরা ভারতীয় মার্কেটে ফিরে আসে সেই কারণে কিন্তু সেবিও কিছু নিয়ম আনতে চলেছে, যার ফলে এই যে ফরেন ইনভেস্টমেন্ট সেটা যেন ভারতীয় মার্কেটে বাড়ে। এবং তার সঙ্গে সঙ্গে এই সেবি মিউচুয়াল ফান্ডের বিভিন্ন যে কোর বিজনেস রয়েছে সেখানে এন্ট্রি করার জন্য অনুমতিও দিতে পারে। তো এই মিউচুয়াল ফান্ড এদের বিজনেসটা কি? এদের বিজনেস হচ্ছে বিভিন্ন স্টকে ইনভেস্ট করা এবং আপনি ধরুন টাকা দিলেন তো সেটাকে ম্যানেজ করা। তো এর বাইরেও এই মিউচুয়াল ফান্ডরা কিছু কাজ করতে পারবে এবং তার সঙ্গে সঙ্গে বিভিন্ন যে অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানি রয়েছে তারা পুলড ফান্ডের জন্য অ্যাডভাইজরিও দিতে পারবে, মানে ইনভেস্টমেন্টের ব্যাপারে বিভিন্ন যে অ্যাডভাইস হয় সেগুলো কিন্তু এএমসি কোম্পানিগুলো দিতে পারবে। এবং তার সঙ্গে সঙ্গে আইপিওতে যে কিছু নিয়ম পরিবর্তন হবে তার মধ্যে দেখতে পাচ্ছেন এই যে অ্যাঙ্কর ইনভেস্টররা রয়েছে এদের যে কোটা সেটা তেত্রিশ পার্সেন্ট থেকে বাড়িয়ে চল্লিশ পার্সেন্ট করা হতে পারে। আর যে সমস্ত আইপিওর ইস্যু সাইজ আড়াইশো থেকে পাঁচশো কোটির মধ্যে সেগুলোতে এই যে অ্যাঙ্কর ইনভেস্টরদের পার্সেন্টেজ সেটা আরো বাড়ানো হতে পারে এবং তার সঙ্গে সঙ্গে বিভিন্ন যে ইন্স্যুরেন্স কোম্পানিগুলো রয়েছে এবং তার সঙ্গে সঙ্গে পেনশন ফান্ডগুলো রয়েছে এগুলো কিন্তু আইপিওতে অ্যাপ্লাই করতে পারবে। তো এদের যে পার্সেন্টেজ সেটা সাত পার্সেন্ট পর্যন্ত থাকতে পারে। তো এগুলো এখনো সবই রিপোর্টের মাধ্যমে সামনে আসছে। এবং তার সঙ্গে সঙ্গে বিভিন্ন যে ক্রেডিট রেটিং এজেন্সিগুলো রয়েছে তাদের সুবিধার্থেও কিছু নিয়ম আনা হতে পারে। তো ভারতীয় শেয়ার মার্কেটে কিছু ক্রেডিট রেটিং এজেন্সি লিস্টেড রয়েছে, যেমন ইগরা রয়েছে, তার সঙ্গে সঙ্গে ক্রাইসিল এরকম নামের কিছু কোম্পানি মার্কেটে লিস্ট রয়েছে। তো এদের ব্যাপারেও নতুন কিছু নিয়ম আসতে পারে। তো এই কারণে বারোই সেপ্টেম্বর এই ডেটটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হবে। আর এরপরে যদি কথা বলি কনস্ট্রাকশন ইকুইপমেন্ট সেক্টর নিয়ে, তো এই সেক্টরের জন্য কিছু পজিটিভ নিউজ আছে। তো দেখতে পাচ্ছেন এই ধরনের ইকুইপমেন্টে অনেক কিন্তু প্রোডাক্ট থাকে, বিভিন্ন যে লোডার্স রয়েছে, তার সঙ্গে সঙ্গে বুলডোজার, তারপরে এরকম দেখতে পাচ্ছেন ব্যাকহোল লোডার রয়েছে, তারপরে স্ক্র্যাপার্স রয়েছে। এদের জন্য কিছু পজিটিভ নিউজ আসছে। তো এগুলো কিন্তু সবই এখনো রিপোর্টের মাধ্যমে সামনে আসছে। তো কি সামনে আসছে দেখতে পাচ্ছেন, government readies for thirteen thousand crore incentive plan for construction equipment sector, মানে কনস্ট্রাকশন ইকুইপমেন্ট সেক্টরে গভর্নমেন্ট তেরো হাজার কোটি টাকা পর্যন্ত ইনসেন্টিভও কিন্তু দিতে পারে। তো গভর্নমেন্ট কি কারণে এই ইনসেন্টিভ প্ল্যান আনতে চলেছে, যাতে এই যে লোকাল ম্যানুফ্যাকচারিং এটা বুস্ট পায় এবং তার সঙ্গে সঙ্গে ইম্পোর্টের উপর যে ডিপেন্ডেন্সি সেটা যাতে কমে এবং তার সঙ্গে সঙ্গে ভারতের যে ইনফ্রাস্ট্রাকচার এটা যাতে বৃদ্ধি পায়, এর জন্য সরকার এই যে ইনসেন্টিভ সেটা আনতে পারে। তো কোন কোন যন্ত্রগুলোকে টার্গেট করা হচ্ছে দেখতে পাচ্ছেন, টিবিএমস রয়েছে, তার সঙ্গে সঙ্গে ক্রেন রয়েছে, তারপরে লোডার্স রয়েছে, তারপরে যে রোপওয়ে রয়েছে, এই ধরনের যে জিনিসগুলো এইগুলোর উপরে এই যে ইনসেন্টিভ এইগুলো দেওয়া হতে পারে। তো এই কনস্ট্রাকশন ইকুইপমেন্ট সেক্টরে কোন কোন কোম্পানিগুলো রয়েছে যেগুলোকে আপনারা ফোকাসে রাখতে পারেন, তো চলুন সেরকম পাঁচ ছটা কোম্পানি দেখে নেবো। তো প্রথমেই যে কোম্পানিটার নাম সামনে আসে সেটা হচ্ছে অ্যাকশন কনস্ট্রাকশন ইকুইপমেন্ট লিমিটেড। তো আজকের দিনে দেখতে পাচ্ছেন সেই কারণেই ফোকাসে ছিল ছয় দশমিক তিন নয় পার্সেন্ট বেড়েছে। তো কোম্পানির বিভিন্ন যন্ত্রাংশ দেখতেও পাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন যে জেসিবি হয়, তারপরে লোডার হয়, এই ধরনের যে জিনিসগুলো এইগুলোই কিন্তু এই কোম্পানি তৈরি করা কাজ। তো ডিটেলসেও দেখতে পাবেন বিভিন্ন যে রোড কনস্ট্রাকশন ইকুইপমেন্ট রয়েছে, যেমন ব্যাকহোল লোডার্স, তার সঙ্গে সঙ্গে কম্প্যাক্টরস, তারপরে মোটর গ্রেডার্স, এইগুলো এই কোম্পানিটা তৈরি করে থাকে। এবং এর সঙ্গে সঙ্গে অশোক লেল্যান্ড এই কোম্পানিটাও রয়েছে। এই কোম্পানির বড় বড় যে ডাম্পার টাইপের গাড়িগুলো হয় সেইগুলো কিন্তু এই ইনফ্রাস্ট্রাকচার সেগমেন্টে কাজে লাগে। এবং তার সঙ্গে সঙ্গে এই যে সিমেন্ট মিক্সচার রয়েছে, এইগুলো কিন্তু অশোক লেল্যান্ড এই কোম্পানিটা তৈরি করে। আর এগুলো বুঝতে পারছেন ইনফ্রাস্ট্রাকচার সেগমেন্টেই ব্যবহার হয়ে থাকে। তারপরে আরো কিছু কোম্পানি রয়েছে, এই এলএনটি, এলএনটি তো সব দিকেই কাজ করে থাকে, এ বিভিন্ন সেগমেন্টে কাজ করে এবং তার সঙ্গে সঙ্গে এই যে ইনফ্রাস্ট্রাকচার ইকুইপমেন্ট সেগুলো তৈরি করে থাকে। তো কোম্পানির ডিটেলসেও দেখতে পাবেন। যদি প্রোডাক্টে যান দেখতে পাচ্ছেন কনস্ট্রাকশন অ্যান্ড মাইনিং মেশিনারি, মানে কনস্ট্রাকশন সেগমেন্টেও এর যোগাযোগ রয়েছে। তবে আরো অনেক কিছু এই কোম্পানিটা তৈরি করে, যেমন ডিফেন্স সেক্টরে রয়েছে, তার সঙ্গে সঙ্গে পাওয়ার জেনারেশন রয়েছে, তারপরে রাবার প্রসেসিং মেশিনারি, মানে বহু দিকে এই কোম্পানিটা কাজ করে থাকে। তারপরে বিইএমএল এই নামে একটি কোম্পানি রয়েছে, এই কোম্পানিরও ডিটেলসে দেখতে পাবেন বিভিন্ন প্রোডাক্ট রয়েছে, যেমন আর্থ মুভিং ইকুইপমেন্ট, তার সঙ্গে সঙ্গে আন্ডারগ্রাউন্ড মাইনিং ইকুইপমেন্ট, মানে ইনফ্রাস্ট্রাকচার সেগমেন্টে এই কোম্পানিটাও কিছু যন্ত্রপাতি তৈরি করে। তার সঙ্গে সঙ্গে আরো কিছু কোম্পানি রয়েছে, যেমন এইসিসি, তো এর ফুল ফর্ম দেখতে পাচ্ছেন হিন্দুস্তান কনস্ট্রাকশন কোম্পানি লিমিটেড, এটাই হিন্দুস্তান কনস্ট্রাকশন কোম্পানি গ্রুপের একটি কোম্পানি। তো এরও বিভিন্ন প্রোডাক্ট রয়েছে দেখতে পাচ্ছেন, এরা ড্যামস রিলেটেড, তারপরে টানেলস, ব্রিজ, হাইড্রো, নিউক্লিয়ার, তারপরে থার্মাল পাওয়ার প্ল্যান্ট, এই ধরনের যে বিভিন্ন যন্ত্রপাতি এইগুলো তৈরি করে। তারপরে সাংভি মুভার্স, এদেরও কিছু যন্ত্রাংশ রয়েছে। এখানে দেখতেই পাচ্ছেন হাইড্রোলিক যে ট্রাক হয় যেগুলো ইনফ্রাস্ট্রাকচার সেগমেন্টে ব্যবহার হয় সেগুলো এই কোম্পানি তৈরি করে। তার সঙ্গে সঙ্গে টিআইএল লিমিটেড রয়েছে, এই কোম্পানি কি প্রোডাক্ট তৈরি করে দেখতে পাচ্ছেন মেটেরিয়াল হ্যান্ডেলিং যে প্রোডাক্ট রয়েছে, তার সঙ্গে সঙ্গে লিফটিং মানে ভারী কোনো জিনিস ওপরে তোলার জন্য যে যন্ত্রপাতি সেইগুলো এই কোম্পানিটা তৈরি করে। তো দেখতে পাচ্ছেন পোর্ট এবং রোড কনস্ট্রাকশন এই সেগমেন্টে এই কোম্পানি কাজ করে থাকে। তারপরে হারকিউলস হোয়েস্টস লিমিটেড, এই কোম্পানি কি কাজ করে এও দেখতে পাচ্ছেন লিফটিং এবং হ্যান্ডেলিং যে ইকুইপমেন্ট এগুলো তৈরি করে। আর এরপরে যদি কথা বলি আইচার মোটরস লিমিটেড এই কোম্পানিটার ব্যাপারে, তো আগেই বলেছিলাম জিএসটি রেট কাটের ফলে এই কোম্পানিটা অনেকটাই অ্যাডভান্টেজ পেতে পারে। তো কোম্পানির যে সমস্ত বাইক রয়েছে, মানে Royal Enfield এর যে মডেল, এর যে বাইকগুলো যেগুলো সাড়ে তিনশো সিসি এবং তার কম, সেইগুলোর উপর এই যে জিএসটি সেটা আঠাশ পার্সেন্ট থেকে আঠেরো পার্সেন্ট করা হয়েছে। এবং এই আইচার মোটরসে এই Royal Enfield বাইক থেকে যে রেভিনিউ আসে তার পঁচাত্তর পার্সেন্ট এই সাড়ে তিনশো সিসি এবং সাড়ে তিনশো সিসির নিচের যে গাড়িগুলো সেইগুলো থেকে আসে, এবং বাকি পঁচিশ পার্সেন্ট রেভিনিউ আসে সাড়ে তিনশো সিসির ওপরের গাড়ি থেকে। তো কোম্পানি তাদের যে গাড়ির দাম সেগুলো কমাতে চলেছে, যাতে জিএসটি রেটের অ্যাডভান্টেজ পুরোপুরিভাবে কাস্টমারদের কাছে পাস অন করা যায়। তো কোম্পানি গাড়িগুলোর দাম কিরকম রেখেছে, তো দেখতে পাচ্ছেন এই যে হান্টার থ্রি ফিফটি, এটা কত সিসি দেখতে পাচ্ছেন তিনশো উনপঞ্চাশ সিসি, এর আগে দাম ছিল এক লাখ উনপঞ্চাশ হাজার নশো। আর পরের এইটা দেখতে পাচ্ছেন এক্সপেক্টেড প্রাইস, মানে কতটা কমে হতে পারে, কমে হতে পারে এক লাখ চৌত্রিশ হাজার নশো দশ টাকা। তো এখানে প্রায় চোদ্দ হাজার নশো নব্বই টাকা সেভ হতে পারে। তারপরে যে ক্লাসিক থ্রি ফিফটি রয়েছে এটা কত তিনশো উনপঞ্চাশ সিসি, দেখুন এক লাখ তিরানব্বই হাজার থেকে কমে হতে পারে এক লাখ তিয়াত্তর হাজার। তো এখানে সরাসরি কুড়ি হাজার টাকা বাঁচতে পারে। তারপরে যে মেটিওর থ্রি ফিফটি রয়েছে এটাও তিনশো উনপঞ্চাশ সিসি, এর দাম কত ছিল দু লাখ পাঁচ হাজার একশো একানব্বই টাকা। তো এক্সপেক্টেড প্রাইস কত এক লাখ পঁচাশি হাজার একশো একানব্বই টাকা। তো এখানেও কুড়ি হাজার টাকা পর্যন্ত বাঁচতে পারে। তারপরে যে বুলেট থ্রি ফিফটি রয়েছে, এটাও তিনশো উনপঞ্চাশ সিসি, এর দাম কত ছিল এক লাখ তিয়াত্তর হাজার টাকা, তো কমে হতে পারে এক লাখ সাতান্ন হাজার টাকা। তো এখানে পুরোপুরি সতেরো হাজার টাকা কিন্তু সেভ হচ্ছে। তারপরে যে গোয়ান ক্লাসিক থ্রি ফিফটি, এটাও দেখতে পাচ্ছেন তিনশো উনপঞ্চাশ সিসি, তো এর আগে প্রাইস ছিল দু লাখ পঁয়ত্রিশ হাজার, তো এটা কমে হতে পারে দু লাখ এগারো হাজার পাঁচশো, তো এখানেও তেইশ হাজার পাঁচশো টাকা পর্যন্ত ছাড় হচ্ছে। আর এরপরে যদি দেখি সাড়ে তিনশো সিসির উপরে যে গাড়িগুলো রয়েছে, যেমন হিমালয়ান ফোর হান্ড্রেড ফিফটি, এটা কত সিসি? চারশো বাহান্ন সিসি, তো এর দাম ছিল দু লাখ পঁচাশি হাজার, তো এটা বেড়ে হতে পারে তিন লাখ দশ হাজার ছশো পঞ্চাশ, তো এখানে সরাসরি পঁচিশ হাজার ছশো পঞ্চাশ টাকা বেড়ে যাচ্ছে। তারপরে যে গরিলা ফোর হান্ড্রেড ফিফটি রয়েছে, এটাও চারশো বাহান্ন সিসি, এটাও দেখতে পাচ্ছেন দু লাখ উনচল্লিশ হাজার থেকে বেড়ে হচ্ছে দু লাখ ষাট হাজার পাঁচশো, একুশ হাজার পাঁচশো দশ টাকা বাড়তে পারে। তারপরে যে স্ক্র্যাম ফোর হান্ড্রেড ফর্টি, এটা কত? চারশো তেতাল্লিশ সিসি, এটাও দেখতে পাচ্ছেন দু লাখ আট হাজার থেকে বেড়ে হতে পারে দু লাখ ছাব্বিশ হাজার সাতশো, এবং এইখানে দামের যে বৃদ্ধি সেটা হতে পারে আঠেরো হাজার সাতশো কুড়ি। তারপরে যে super Meteor six hundred fifty রয়েছে, এটা ছশো আটচল্লিশ সিসি থেকে শুরু হচ্ছে, তো এর যে দাম এটা ছিল তিন লাখ বাহাত্তর হাজার, এটা বেড়ে হতে পারে চার লাখ পাঁচ হাজার চারশো আশি, আর কত বাড়ছে মোট তেত্রিশ হাজার চারশো আশি। তারপরে যে শর্টগান সিক্স হান্ড্রেড ফিফটি রয়েছে, এটা দেখতে পাচ্ছেন ছশো আটচল্লিশ সিসি, তিন লাখ সাতষট্টি হাজার থেকে বেড়ে হচ্ছে চার লাখ তিরিশ টাকা, তো এখানে তেত্রিশ হাজার টাকা পর্যন্ত বাড়তে পারে। তারপরে ইন্টারসেপ্টর রয়েছে, এটাও ছশো আটচল্লিশ সিসি, তিন লাখ ন হাজার পাঁচশো একান্ন থেকে বেড়ে হতে পারে তিন লাখ সাঁইত্রিশ হাজার চারশো, তো এখানে সাতাশ হাজার আটশো উনষাট পর্যন্ত বাড়ছে। তারপরে যে ক্লাসিক সিক্স হান্ড্রেড ফিফটি রয়েছে, এটাও ছশো আটচল্লিশ সিসি, তিন লাখ ছত্রিশ হাজার ছশো দশ থেকে বেড়ে হতে পারে তিন লাখ ছেষট্টি হাজার নশো চার, তো এখানেও প্রায় তিরিশ হাজার মতো বাড়ছে। এবং এর সঙ্গে সঙ্গে আরো একটি মডেল রয়েছে বিআর সিক্স হান্ড্রেড ফিফটি, এটা ছশো আটচল্লিশ সিসি, এটাও তিন লাখ ছেচল্লিশ হাজার থেকে বেড়ে হচ্ছে তিন লাখ সাতাত্তর হাজার একশো টাকা, তো এখানেও প্রায় একত্রিশ হাজার পর্যন্ত বাড়ছে। এবং যদি ওভারঅল দেখেন তাহলে এই Royal Enfield এর যে সাড়ে তিনশো সিসির বাইক রয়েছে এবং তার নিচের যে বাইকগুলো রয়েছে সেইগুলোর উপর একটা মোটামুটি অ্যাভারেজ বাইশ হাজার টাকা পর্যন্ত কিন্তু ছাড় পাওয়া যেতে পারে। আর এই যে ছাড়, এগুলো কিন্তু বাইশে সেপ্টেম্বরের পরেই আপনি পাবেন। এরপরে কিছু কোম্পানি দেখে নেবো। বিক্রম সোলার লিমিটেড আজকের দিনে তিন দশমিক ছয় নয় পার্সেন্ট বেড়েছে এবং মার্কেট বন্ধ হয়ে যাওয়ার পর কোম্পানি তাদের যে কোয়ার্টার ওয়ানের ফাইন্যান্সিয়াল রেজাল্ট সেটা পেশ করেছে, তো সেটা একবার দেখে নেবো। তো দেখতে পাচ্ছেন কোম্পানির যে কনসলিডেটেড রেজাল্ট সেটা খুলে নিয়েছি, আর এই যে প্রতিটা ফিগার সেগুলো সব মিলিয়নে রয়েছে। তো যদি কোম্পানির টোটাল ইনকাম দেখেন ছ হাজার তিনশো একাত্তর মিলিয়ন থেকে বেড়ে হয়েছে এগারো হাজার তিনশো সাতাত্তর মিলিয়ন, এর আগে কত ছিল বারো হাজার দশ মিলিয়ন। এবং কোম্পানির প্রফিট কত হয়েছে দেখতে পাচ্ছেন দুশো আঠাশ মিলিয়ন থেকে বেড়ে হয়েছে তেরোশো তেত্রিশ মিলিয়ন এবং এর আগের কোয়ার্টারে ছিল নশো ছয় মিলিয়ন। তো দেখতে পাচ্ছেন প্রতিটা দিক থেকেই এই যে রেজাল্ট সেটা যথেষ্ট ভালো এসেছে এবং এটাকে একটা খুবই ভালো রেজাল্ট বলা যেতে পারে। তো এই কারণে আগামীকাল এই বিক্রম সোলার এই যে শেয়ারটা এটা ফোকাসে থাকবে। এর পরের কোম্পানি গোদরেজ প্রপার্টিজ লিমিটেড। তো এই কোম্পানির সঙ্গে আরো একটি অন্যান্য কোম্পানি রয়েছে, এই যে gold bricks infrastructure private limited, এদের মধ্যে একটা কেস চলছিল। তো যেই কেস হেরে গেলে এই গোদরেজ প্রপার্টিজকে প্রায় তেরোশো ছেষট্টি কোটি টাকা দিতে হতো। তো এইখানে এই কোম্পানির জন্য ভালো কিছু খবর আসছে। তো দেখতে পাচ্ছেন এই কোম্পানিকে নির্দেশ দেওয়া হয়েছে যে তেরোশো ছেষট্টি কোটি টাকা দিতে হবে না, দিতে হবে দুশো চল্লিশ দশমিক আট কোটি টাকা। এবং যে ঘোষণাটা হয়েছে তারপরে কোম্পানি যতদিন লেট করবে সেই লেটের জন্য কোম্পানিকে বারো পার্সেন্ট পার অ্যানাম সিম্পল ইন্টারেস্ট কিন্তু দিতে হবে। তো এটা কোম্পানির জন্য পজিটিভ ব্যাপার। আর এরপরে যদি কথা বলি এমআরপির ব্যাপার নিয়ে, তো এই এমআরপির ব্যাপার নিয়ে কি প্রবলেম হচ্ছে দেখুন, বড় বড় যে কোম্পানিগুলো রয়েছে তারা তো এই জিএসটি রেট ঘোষণা হওয়ার আগেই তাদের যে প্রোডাক্ট সেগুলোকে তৈরি করে রেখেছে এবং তৈরি করার পর সেগুলোকে প্যাকেজিংও করেছে এবং সেই প্যাকেজিংয়ের উপর যে এমআরপি সেটাও তো লাগানো হয়ে গেছে। তো এই ব্যাপারে সরকারের তরফ থেকে কিছু ক্লিয়ারিটি এসেছে। তো সরকার কি বলছে? সরকার এটাই বলেছে কোম্পানিগুলো যে প্যাকেজিং করে ফেলেছে সেই প্যাকেজিংগুলোকে আর নষ্ট করতে হবে না, সেই প্যাকেজিং এর উপরেই নতুন যে এমআরপি সেটা স্টিকারের মাধ্যমে বসিয়ে দিলেই হবে। আর বিভিন্ন যে প্যাকেজিং কোম্পানিগুলো রয়েছে বা এফএমসিজি কোম্পানিগুলো, তারা এটাই বলছিল যে পুরনো প্যাকেজিংগুলোকে নষ্ট করে যদি নতুন প্যাকেজিং করতে হয় তাহলে কোম্পানিগুলো টোটাল দু হাজার কোটি টাকা পর্যন্ত নষ্ট হতে পারে। তো এই কারণে সরকারের এরকম পজিটিভ নির্দেশও কিন্তু এসেছে। তবে কোম্পানির পুরনো যে প্যাকেজিংগুলো রয়েছে সেইগুলো কোম্পানি এই ডিসেম্বর মাস পর্যন্তই ব্যবহার করতে পারবে, তারপরে কোম্পানিগুলোকে আবার নতুন প্যাকেজিং করতে হবে। আর এরপরে যদি ক্রুড অয়েল দেখি, ক্রুড অয়েল দেখতে পাবেন আজকের দিনে প্রায় এক পার্সেন্টের কাছাকাছি বেড়ে গিয়েছিল। তো ডব্লিউটিআই ক্রুড এই মুহূর্তে শূন্য দশমিক সাত নয় পার্সেন্ট বাড়া রয়েছে এবং ব্রেন্ট ক্রুড এটাও পৌনে এক পার্সেন্টের কাছাকাছি বাড়া রয়েছে। তো আজকের দিনে এই ব্রেন্ট ক্রুড বাড়ার পেছনে কিছু কারণ রয়েছে। যদি দেখেন আজকের দিনে এই যে ইসরায়েল দেশটা রয়েছে তারা কাতার এই দেশটার উপর একটা অ্যাটাক করে দিয়েছে, তো এই কারণেই অয়েলের যে প্রাইস সেটা বেড়ে গেছে। তো এই ইসরায়েল মিলিটারি এরা বলছে এরা হামাসের যে লিডাররা রয়েছে তাদেরকেই টার্গেট করেছিল। আর এরপরে যদি কিছু ইকোনমিক ডেটা দেখি, ইন্ডিয়ান রুপি আবার দুর্বল হয়ে গেছে, দেখতে পাচ্ছেন অষ্টআশি দশমিক দুই তিনের কাছে চলছে, তো যেটা মার্কেটের জন্য খুবই নেগেটিভ ব্যাপার। আর এরপরে যদি বিটকয়েন দেখি, বিটকয়েন আজকের দিনে প্রায় শূন্য দশমিক নয় এক পার্সেন্ট ডাউন। আর এরপরে যদি গোল্ড দেখি, গোল্ড তো গোল্ডের মতোই পারফরমেন্স দেখাচ্ছে, এক লাখ দশ হাজারকে তো ছাপিয়েছে এবং তার সঙ্গে সঙ্গে কলকাতার রেট অনুযায়ী দশ গ্রাম চব্বিশ ক্যারেট গোল্ড দেখতে পাচ্ছেন এক লাখ বারো হাজার ছশো পঁয়ষট্টি টাকায় চলছে। আর এই গোল্ড কিন্তু একদম অল টাইম হাইয়ের কাছে চলছে। তো এই গোল্ড যেহেতু অল টাইম হাইয়ের কাছে চলে এসেছে, তো সেই কারণে ইন্ডিয়ান মার্কেটে গোল্ড লোন সম্পর্কিত যে কোম্পানিগুলো রয়েছে সেইগুলোকে আপনি ফোকাসে রাখতে পারেন। আর এরপর আমেরিকান মার্কেট দেখে ভিডিওটা শেষ করব। তো ডাউজোন্স, ডাউজোন্স যদি দেখি, ডাউজোন্স এই মুহূর্তে শূন্য দশমিক তিন ছয় পার্সেন্ট ওপরে রয়েছে। আর এরপর যদি নাসডাক দেখি, নাসডাক কম্পোজাইট এখন শূন্য দশমিক এক পাঁচ পার্সেন্ট বেড়ে ট্রেড করছে।
তো ঠিক আছে বন্ধুরা, আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আপনি চাইলে এটাকে লাইক এবং শেয়ার করতে পারেন। আর শেয়ার মার্কেট সংক্রান্ত ডেলি নিউজ আপডেট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সময় মতো পৌঁছে যায়। আর হ্যাঁ, ভিডিওটি শুধুমাত্র ইনফরমেশন এবং এডুকেশনাল পারপাসের জন্য বানানো হয়েছে। আমি সেবি রেজিস্টার্ড নই, তাই কোনো প্রকার শেয়ারে কোনো প্রকার বাই, সেল, হোল্ড বা অ্যাভারেজ করার কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আপনার যে ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার আছে তার সঙ্গে অবশ্যই আলোচনা করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।